PM Kisan প্রকল্পে আপনারা সকলেই জানেন প্রত্যেক বছর তিনটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে এবং প্রতি চার মাস পর একটি করে কিস্তির টাকা কৃষকের অ্যাকাউন্টে ঢোকে। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা এবার ফেব্রুয়ারি মাসে দিয়েছে, তাই চার মাস হিসেব করলে এবার পরবর্তী কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে জুন মাসে দেবে। তাই এবার পিএম কিষান প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ কুড়ি নং কিস্তির দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে ঢুকবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। এবং ইতিমধ্যেই কেন্দ্রীয় কৃষি বিভাগের তরফ থেকে কুড়ি নং কিস্তির টাকা দেওয়ার যেটি প্রক্রিয়া সেই প্রক্রিয়া কিন্তু শুরু করে দিয়েছে। শুধু তাই নয়, কেন্দ্রীয় কৃষি বিভাগের তরফ থেকে ইতিমধ্যে কুড়ি নং কিস্তির টাকা কোন কৃষকরা পাবে তার কিন্তু নতুন নামের লিস্ট প্রকাশিত করেছে এবং কুড়ি নং কিস্তিতে অনেক কৃষকদেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকার বদলে চার হাজার ও ছ হাজার টাকা দেওয়ার বিষয়ে কেন্দ্রীয় কৃষি বিভাগের তরফ থেকে একটি আপডেট প্রকাশিত হয়েছে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে এবার কুড়ি নং কিস্তিতে ডবল টাকা ঢুকবে, এছাড়াও কুড়ি নং কিস্তির টাকা কোন কোন কৃষকরা পাবে, নামের লিস্টে কোন কোন কৃষকের নাম রয়েছে, এছাড়াও কুড়ি নং কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে জুন মাসে কত তারিখে ঢুকবে, সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। পিএম কিষান প্রকল্পে আপনারা সকলেই জানেন প্রত্যেক বছর কেন্দ্র সরকার কৃষকদের তিনটি কিস্তির মাধ্যমে আর্থিক সাহায্য দিয়ে থাকে। একটি কিস্তি দু হাজার টাকা করে এবং তিনটি কিস্তি মোট কিন্তু কৃষকরা ছ হাজার টাকা করে প্রত্যেক বছর পেয়ে থাকে। নতুন অর্থবছর অনুযায়ী যেহেতু পিএম কিষান প্রকল্পের টাকা দেওয়া হয়, তাই অর্থবছরে প্রথম কিস্তির টাকা এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। এছাড়াও দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে দেওয়া হয়। এছাড়াও তৃতীয় কিস্তি বা শেষ কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ডিসেম্বর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। তো আপনারা বুঝতেই পারলেন, যেহেতু অর্থবছর অনুযায়ী কিন্তু টাকা দেওয়া হয়, তাই তো প্রথম কিস্তির টাকা কিন্তু এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে দেওয়া হয়। তাই কুড়ি নং কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু কুড়ি নং কিস্তির দু হাজার টাকা এবার ঢুকবে। তো ইতিমধ্যেই টাকা দেওয়ার যেটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু কেন্দ্রীয় কৃষি বিভাগের তরফ থেকে শুরু করে দিয়েছে। কুড়ি নং কিস্তির টাকা এবার কোন কোন কৃষকরা পাবেন তার কিন্তু নতুন নামের লিস্ট ইতিমধ্যে কেন্দ্রীয় কৃষি বিভাগের তরফ থেকে প্রকাশিত হয়েছে। আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন কোন কোন কৃষকরা এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কুড়ি নং কিস্তির টাকা পাবে।
সমস্ত কৃষকের কিন্তু এখানে নাম রয়েছে। তো আপনার ব্লক এলাকার এবং আপনার গ্রামে কোন কোন কৃষকরা এবার কুড়ি নং কিস্তির টাকা পাবে সেটা কিন্তু আপনারা এই তালিকা থেকেই তার নামগুলি দেখে নিতে পারেন। তো এই কুড়ি নং কিস্তির নতুন নামের তালিকাটি ডাউনলোড করতে চাইলে আপনাদের পিএম কিষান প্রকল্পের অফিসিয়ালি ওয়েবসাইটের মাধ্যমে সেটিকে ডাউনলোড করে নিতে হবে। তো এবার আসি কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে জুন মাসে কত তারিখে দেওয়ার কথা বলা হয়েছে। এছাড়াও কুড়ি নং কিস্তিতে কোন কোন কৃষকরা এবার ডবল টাকা পাবে, অর্থাৎ দু হাজার টাকার বদলে চার হাজার ও ছ হাজার টাকা পাবে। তো এই বিষয়ে কেন্দ্রীয় কৃষি বিভাগের তরফ থেকে কি আপডেট প্রকাশিত করেছে সেটা কিন্তু এই প্রতিবেদনের মাধ্যমে জানানো হয়েছে। পিএম কিষানে কুড়ি নং কিস্তিতে ডবল টাকা ঢুকবে, কুড়ি নং কিস্তির টাকা কবে পাবেন কৃষকরা? তো আপনারা বুঝতে পারলেন ডবল টাকা কিন্তু এবার ঢুকবে। তো কারা কারা পাবেন সেটা এখানে বলেছে। পিএম কিষান প্রকল্পে এখনও পর্যন্ত মোট উনিশটি কিস্তির টাকা জারি করা হয়েছে এবং উনিশ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি দু হাজার পঁচিশে চব্বিশে ফেব্রুয়ারিতে পাঠানো হয়েছে। কৃষকরা এখন কুড়িতম কিস্তি পাওয়ার জন্য অপেক্ষা করে রয়েছে। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় কৃষি বিভাগের তরফ থেকে একটি বড় আপডেট প্রকাশিত করেছে, যেখানে কুড়ি নং কিস্তিতে অনেক কৃষকের অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়ার কথা জানিয়েছে, অর্থাৎ দু হাজার টাকার বদলে চার হাজার ও ছ হাজার টাকা। কোন কৃষকরা পাবেন ডবল টাকা, কী কারণে ঢুকবে তাদের অ্যাকাউন্টে এবার ডবল টাকা এবং কবে ঢুকবে কৃষকদের অ্যাকাউন্টে কুড়ি নং কিস্তির টাকা, জানুন বিস্তারিত। তো বুঝতেই পারলেন এবার কুড়ি নং কিস্তিতে অনেক কৃষকের অ্যাকাউন্টে কিন্তু ডবল টাকা ঢুকবে, দু হাজার টাকার বদলে চার হাজার ও ছ হাজার টাকা। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে এবং কী কারণে তারা এবার কুড়ি নং কিস্তির টাকা পাবে, এছাড়াও কুড়ি নং কিস্তির টাকা কৃষকের অ্যাকাউন্টে এবার কত তারিখে ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। পিএম কিষান যোজনা হলো কেন্দ্র সরকারের দ্বারা পরিচালিত একটি প্রকল্প, যার লক্ষ্য দেশের দারিদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম দু হাজার উনিশ সালে ফেব্রুয়ারিতে পিএম কিষান প্রকল্প চালু করেন। পিএম কিষান যোজনা আওতায় যোগ্য কৃষকদের প্রতি বছর একটি কিস্তিতে দু হাজার টাকা, তিনটি কিস্তিতে মোট ছ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। এই পিএম কিষান প্রকল্পে মোট উনিশটি কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ডিবিটির মাধ্যমে প্রদান করা হয়েছে এবং উনিশ নং কিস্তিতে দেশের প্রায় নয় দশমিক আট কোটি কৃষক, যার মধ্যে মহিলা দুই দশমিক চার কোটি কৃষক অ্যাকাউন্টে টাকা পেয়েছে। তবে এইবার পরবর্তী কিস্তি অর্থাৎ কুড়ি নং কিস্তির টাকা কৃষকরা কবে পাবে তা নিয়ে দীর্ঘদিন ধরে কৃষকরা অপেক্ষা করছে। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় কৃষি বিভাগের তরফে কুড়ি নং কিস্তির টাকা দেওয়ার যাবতীয় প্রস্তুতির কাজ শুরু করে দিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন উনিশ নং কিস্তির টাকা এবার চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে দেওয়া হয়েছে। প্রায় নয় দশমিক আট কোটি কৃষক কিন্তু টাকা পেয়েছে, যার মধ্যে মহিলা কৃষক রয়েছে দু কোটি চার লক্ষ। তো উনিশ নং কিস্তির টাকা পাওয়ার পরে এবার পরবর্তী কিস্তি অর্থাৎ কুড়ি নং কিস্তির টাকা দেওয়ার যে যাবতীয় কাজ, সেই যাবতীয় কাজ কিন্তু ইতিমধ্যে কেন্দ্রীয় কৃষি বিভাগের তরফ থেকে শুরু করা হয়েছে। তো কুড়ি নং কিস্তির টাকা এবার কৃষকরা অ্যাকাউন্টে কত তারিখে পাবে, এছাড়াও কোন কোন কৃষকরা এবার কুড়ি নং কিস্তিতে ডবল টাকা পাবে সেটা কিন্তু এখানে বলেছে। এবং কেন্দ্রীয় কৃষি বিভাগের তরফে কুড়ি নং কিস্তিতে অনেক কৃষকদের অ্যাকাউন্টে ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকার পরিবর্তে চার হাজার ও ছ হাজার টাকা দেওয়ার কথাও জানিয়েছে। পিএম কিষান প্রকল্পে যে কৃষকরা বিগত কিস্তির টাকা যেমন সতেরো নং কিস্তি এবং আঠারো নং কিস্তির দু হাজার টাকা অ্যাকাউন্টে ঢোকেনি, ই কেওয়াইসি অথবা আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক অথবা অন্য কোনো কারণে বিগত কিস্তির টাকা পায়নি এবং বর্তমানে সেই সমস্যার সমাধান করেছে, সেই সব কৃষকদেরই এবার কুড়ি নং কিস্তিতে ডবল টাকা ঢুকবে, অর্থাৎ দু হাজার টাকার পরিবর্তে চার হাজার অথবা ছ হাজার টাকা পাবে। তো আপনারা বুঝতেই পারলেন যে কৃষকরা বিগত কিস্তি যেমন সতেরো এবং আঠারো নং কিস্তির টাকা যদি অ্যাকাউন্টে না পেয়ে থাকে, ই কেওয়াইসির সমস্যা অথবা আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক অথবা অন্য কোনো কারণে যদি না পায় এবং বর্তমানে সেই কৃষক যদি সেই সমস্যাটির সমাধান করে থাকে, তাহলে সেই কৃষক কিন্তু এবার কুড়ি নং কিস্তিতে ডবল টাকা পাবে। অর্থাৎ দুইটি কিস্তির টাকা যদি না পেয়ে থাকে সেক্ষেত্রে এবার কুড়ি নং কিস্তিতে দু হাজার টাকার বদলে ছ হাজার টাকা পাবে। তো আপনাদেরকে বলবো, আপনার যদি কেউ বিগত কিস্তির টাকা না পেয়ে থাকেন কোনো সমস্যা থাকার কারণে এবং যদি এখনও পর্যন্ত আপনারা সেই সমস্যার সমাধান না করেন, তাহলে অবশ্যই সেই সমস্যাটির সমাধান খুব শীঘ্রই আপনারা করে নেবেন। এবং ইতিমধ্যেই কেন্দ্রীয় কৃষি ও কৃষি কল্যাণ মন্ত্রণালয়ের তরফ থেকে পিএম কিষান প্রকল্পের অফিসিয়ালি ওয়েবসাইটে কুড়ি নং কিস্তির নতুন নামের লিস্ট আপলোড করা হয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন নতুন নামের লিস্ট কিন্তু ইতিমধ্যেই আপলোড করা হয়েছে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী পিএম কিষান প্রকল্পে চার মাস পর একটি কিস্তির দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢোকে এবং উনিশ নং কিস্তির টাকা চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছে। তাই চার মাস পর ধরলে এবার কুড়ি নং কিস্তির টাকা জুন মাসের শুরুতে কিংবা জুন মাসের শেষে ঢুকবে। তাই কুড়ি নং কিস্তির যাবতীয় অপেক্ষার অবসান শীঘ্রই ঘটবে। তবে পিএম কিষানের পরবর্তী কিস্তি ঠিক কত তারিখে আসবে সরকার তরফে এখনও আনুষ্ঠানিকভাবে তারিখ ঘোষণা করেনি। তবে এই বিষয়ে যাবতীয় প্রস্তুতি শুরু করে দিয়েছে কেন্দ্র সরকার। তো আপনারা বুঝতেই পারলেন উনিশ নং কিস্তির টাকা যেহেতু ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়েছে এবং প্রত্যেক বছর চার মাস পর একটি করে কিস্তির টাকা দেয়, তাই এবার কুড়ি নং কিস্তিটা কৃষকদের অ্যাকাউন্টে জুন মাসে ঢুকবে। বিশেষ করে জুন মাসের শেষের দিকে এই কুড়ি নং কিস্তিটা কৃষকদের অ্যাকাউন্টে এবার ঢুকবে। তবে এই বিষয়ে কুড়ি নং কিস্তির টাকা কত তারিখে ঢুকবে সেটা কিন্তু এখনও কেন্দ্র সরকারের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। তো যে দিন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে আপনাদের কিন্তু অবশ্যই ভিডিও করে জানিয়ে দেওয়া হবে।